পুরো জিনিসটা একটা টাচ করে দিয়ে যাচ্ছি। আমি এটাও বলছি এখানে, আমরা আমি মানে আমরা বলছি যে আমরা এখন যে ফিল্মটা দেখাতে পারছি এবং আগামী আরও একটা ফিল্ম করার আমাদের প্ল্যান আছে, যে পরিসংখ্যান দিয়ে আরও কিছু, যে ফিল্মটা হয়তো দু ঘন্টা আড়াই ঘন্টায় যে শেষ করতে পারবো, তারও পরিকল্পনা চলছে এবং সেটা জনগণের কাছে পৌঁছে দেওয়া যায় কিভাবে সেটারও প্ল্যান চলছে, সেটা একটু সময় লাগবে। এই ফিল্মটাও, এই ডকুমেন্টারিটাও আমরা এই মুহূর্তে মানুষের কাছে পৌঁছাতে পারছি না, তার জন্য দুঃখ প্রকাশ করছি। কারণ এটা তো একটা আনুষ্ঠানিক এমন পরিস্থিতি যে সমাজের আমাদের খেলোয়াড় বন্ধু, গুণী ব্যক্তিরা, বৃদ্ধজন, অ্যাডমিনিস্ট্রেশন, রাজনৈতিক ব্যক্তিত্ব, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। প্রাক্তন খেলোয়াড় আমাদের যারা এবং আমাদের প্রাক্তন কর্তারা যারা আছেন, যতদূর সম্ভব হয়তো সবাইকে না পারলেও বেশ কিছু জায়গা অবধি আমরা রিচ করার চেষ্টা করেছি, করছি। তাদের পরিবারে এমন বহু খেলোয়াড় আছে ফর্টির দশকের, তাদের পরিবারের লোকও আসছে, প্রতিষ্ঠাতার বাড়ির মানুষও আসছেন, এগুলো সব অ্যাসিওর করেছেন। সবাই বৃদ্ধ, বয়স হয়েছে, চেষ্টা করবেন এবং তারপরের এজের যারা আছেন তাদেরকেও আমরা ইনভাইট করেছি। এরপরে রূপকবাবু যেটা বললেন যে নন্দনে আমরা
আঠাশ তারিখ থেকে
আঠাশ তারিখ থেকে রাখবো,
চৌঠা মে অবধি।
তারপরেও আমরা ভাবছি বিভিন্ন জায়গায় ইউটিউবের মাধ্যমে বিভিন্ন কমপ্লেক্সে কি করে পৌঁছে দেওয়া যায় মানুষের কাছে, যারা এনজয় করতে পারবে, সেই পরিকল্পনা আমাদের ভিতরে রয়েছে। যে কথাটা রূপক বলল, আমাদের আরও একটা জিনিস আছে যে আমাদের যেমন স্কুল আছে, আমাদের এখানে একটা আমাদের স্কুল ক্রিকেট ফুটবল স্কুল আছে, আমরা প্রশিক্ষণ দিই তাদেরকে। আমরা চেয়েছি যে এই স্টুডেন্টরা কালকে উপস্থিত থাক, এরা দেখুক, এরা জানুক, এই সমাজটা, এই এজটাকে জানুক ইস্টবেঙ্গল ক্লাবটা কি, কোথার থেকে উৎপত্তি। আজকের তো সত্যি আমাদের পারফরমেন্স খুব খারাপ, এই পারফরমেন্স হয়তো আমাদের থাকবে না, কালকে চেঞ্জ হবে, পৃথিবীর সর্বত্র থাকে বলে অজুহাত দিয়ে লাভ নেই, কিন্তু আমরা পারছি না যে কোনো কারণে, সেটা একটা অন্য পার্ট। কিন্তু এরা দেখুক যে ক্লাব কোথায় ছিল, কোথার থেকে এসছে, আগামী ভবিষ্যৎ আমরা কি করব, সেই অবজারভেশনটা ওরা করুক। তার জন্য ওদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি তাদের গার্জিয়ান শুদ্ধ, যে তারাও ওখানে উপস্থিত থাকুক। যেমন আমার ফর্মাল প্লেয়াররা আছে, বর্তমান প্লেয়ারদের তো পাওয়া যাবে না এখন, তারা বাড়ি চলে গেছে, কয়েকজন যারা আছে তারা আসবে। ক্রিকেটাররা আসতে পারছে না, আগামীকাল আমাদের খেলা, বড় ম্যাচ, যার জন্য ক্রিকেটাররা উপস্থিত থাকতে পারবে না। খেলা শেষ করে যদি যে আসতে পারবে। এবং ভবিষ্যৎ যারা আমাদের পাঁচ থেকে পনেরো যারা আছে তারাও উপস্থিত থাকবে।
জন্য সুযোগ রয়ে গেছে। আগামী আঠাশে এপ্রিল থেকে নন্দন থ্রিতে সন্ধে ছটা থেকে আগামী চৌঠা মে অবধি এই ছবির চিত্রায়ন চলবে। তার জন্য আমন্ত্রণপত্র ক্লাবে এসে সংগ্রহ করতে হবে। প্রত্যেক দিন একটা করে শো সন্ধে ছটা থেকে। কালকে আমরা শুধু আমাদের সভ্য সমর্থকদের সাথে সাথে যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, যারা আমন্ত্রণ স্বীকার করেছে, তারা আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী, মাননীয় মহানাগরিক এবং ইস্টবেঙ্গল প্রেমী সবাই, এই বলি টলিউডের যারা এই চিত্রায়নের সঙ্গে যুক্ত পরিচালকগণ, সেখানে আমরা অলরেডি জানতে পেরেছি সৃজিত বাবু থেকে শিবপ্রসাদ ধর, শিবপ্রসাদ, নন্দিতাদি, তারা সবাই আসছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও কথা দিয়েছেন আসবেন, ঋতুপর্ণারও আসার কথা। সবার কাছ থেকেই অত্যন্ত সদার্থক আমরা সাড়া পেয়েছি।
কর্পোরেটকে তাহলে তারা কেন স্পোর্টসকে সার্ভ করবে? এনকারেজ করি না।
মানে এটা কি ফেডারেশন দেয়নি লিখতে?
আমি শুনেছি লিগ দেয়নি, তার মানে ফেডারেশন দেয়নি, তো কেন করে জানি না আমি। কিন্তু আমরা একবার কিংফিশার আমাদের লিখিয়ে, আমাদের কিংফিশার লোগোটার জন্য আমাদের জার্সি চেঞ্জ করতে হয়েছিল রাতারাতি এএফসি।
এএফসি।
আমরা সেখান থেকে চিঠি লেখা শুরু করি, এখন কিন্তু সেখান থেকে অনেকটা দূরে সরেছে ওরা, সরেনি?
হ্যাঁ।
তো তোমার আমরা এই ইলেকট্রনিক সাংবাদিকদের মাধ্যমেই বলছি, যারা এটা কর্ণধার তারা এটা ভাবুক যে কর্পোরেট মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো এনকারেজ করুন। এটা খুব দৃষ্টিকটু বিষয়।
আমি আরেকটা জিনিস, তাদেরকে বাই ফাইভ ও ক্লক হলে গিয়ে আসন গ্রহণ করতে হবে, কারণ ডট ফাইভ থার্টিতে অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে, ভেতরের মঞ্চের অনুষ্ঠানটি। তখনও বাইরের মঞ্চের অনুষ্ঠান কিন্তু চলবে। এইবার যখন ভেতরের মঞ্চের অনুষ্ঠান শুরু হবে তখন বাইরের মঞ্চের অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে। এইবার মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে এই এক ঘন্টা সাতাশ মিনিটের যে তথ্যচিত্রটি শ্রী গৌতম ঘোষ তৈরি করেছেন ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসকে তুলে ধরার জন্য, সেটি প্রথমবার চিত্রায়িত হবে কালকে। সেইখানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই মিলে আসুন। আমরা যতজনকে পারবো আমরা হলে জায়গা করে দেওয়ার চেষ্টা করব। যাদের কাছে বৈধ পাস আছে তারা তো ভেতরে যাবেনই, আর বাকি আমরা সবাই মিলে আমরা কিন্তু বাইরেও এলইডি স্ক্রিন থাকবে, সেইখানে মিলে একসাথে আমরা এই প্রথম চিত্রায়ন দেখব।